নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা আমার মা বোনদের জন্য ভীষণভাবে কার্যকরী হবে। আমাকে বহু মা বলি, বোন বলি, এনারা আমাকে বহুবার তাদের বহু সমস্যার কথা আমাকে ফোনে বলেছেন। আমার তখন মনে হয়েছে যে এই নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে রাখা উচিত, কারণ অনেকেই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অনেকেই পারেন না, বহু সংখ্যক মানুষ পারেন না। তারা যাতে উপকৃত হয়, সবাই যাতে উপকৃত হন, তার জন্য আজকে আমি আপনাদের সামনে এক বিশেষ তথ্য রাখতে চলেছি যা আপনাদের কাজে লাগবে। বিশেষ করে যে সমস্ত নারীরা তাদের স্বামীদের কাছ থেকে উপেক্ষিত হচ্ছেন, অর্থাৎ স্বামীরা তার স্ত্রীদের উপেক্ষা করছেন, যদি এমন হয়ে থাকে, স্বামী যদি অন্য নারীর ভালোবাসাতে জড়িয়ে পড়েছেন, যদি এমন হয়ে থাকে, অন্য নারীর প্রেমের ফাঁদে স্বামী আটকে পড়েছেন, সেখান থেকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, নিয়ন্ত্রণ হচ্ছে না, যদি এরকম হয়ে থাকে, তাহলে আজকে বেশ কিছু উপায় আপনাদের জন্য বলবো। আপনারা নোট করবেন, ব্যবহারিক প্রয়োগ করবেন, দেখবেন আপনাদের এই যে অশান্তি, স্বামী উপেক্ষা করছেন, অন্য কোনো মেয়ের ফাঁদে জড়িয়ে পড়েছেন, অন্য কোনো নারীর প্রতি আসক্ত হয়ে গেছেন, এই যে সমস্যা যা দাম্পত্য জীবনে প্রবল অশান্তি নিয়ে আসছে, হয়তো আপনি মুক্ত, আপনি এখান থেকে স্বস্তি পেতে পারেন এই উপায়ের দ্বারা। এই যে টোটকা, এই যে উপায়, যদি ভক্তি ভরে বিশ্বাসের সাথে করেন, তাহলে নিশ্চয়ই আপনি উপকৃত হবেন। কারণ আমি যা বলছি এগুলো আমি তৈরি করছি না, এগুলো আমাদের ঋষিরা, মুনিরা, সন্তরা, বেদজ্ঞ, বিজ্ঞানীরা, আমি ঠিক এইভাবে বলি, গুরু পরম্পরায় তারা এই জ্ঞান তাদের শিষ্যদের দিয়ে গেছেন, সেখান থেকে আমরা প্রাপ্ত হই। এই মহা উপায়গুলি করে আপনাদের দাম্পত্য জীবনকে আপনারা রক্ষা করতে পারেন।
শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজকের আলোচনা আপনাদের জন্য ভীষণভাবে কার্যকরী। এই সমস্ত টোটকা যা বলতে চলেছি দিনের শেষ পর্যন্ত খুব ভালো করে শুনে প্রয়োগ করবেন, নিশ্চয়ই উপকৃত হবেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, যদি মনে হয় যে এই অনুষ্ঠান, এই ভিডিওটি কাজের, তাহলে দয়া করে শেয়ার করবেন, যাতে প্রচুর মানুষ জানতে পারেন। দেখুন, অনেকে না জানতে পারলে আমার এই প্রয়াস সফল হবে না, প্রচুর মানুষ জানতে পারেন। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। চাইলে চ্যানেলটি জয়েন করতে পারেন। জয়েন বাটন দেখবেন রয়েছে, ক্লিক করলে তিনটে ক্যাটাগরি দেখবে, যে ক্যাটাগরিতে আপনার পছন্দ হবে ওই ক্যাটাগরিতে কি কি পাওয়া যেতে পারে সব ডিটেলস দেওয়া আছে। আপনার পছন্দ অনুযায়ী ক্যাটাগরি পছন্দ করে আপনি জয়েন করতে পারেন, ইন্টারাক্ট আমার সাথে সরাসরি যোগাযোগ হবে। তো দর্শক বন্ধু, যদি আপনার স্বামী আপনাকে উপেক্ষা করছে, যে স্বামী তার স্ত্রীর কথা শোনেন না এবং তাকে উপেক্ষা করেন, তার জন্য এই মহা উপায়। এই ধরনের মহিলার উচিত হবে তার স্বামীর ব্যবহার করা রুমালে স্বামীর নাম একটি লেবুর ওপর লিখে ওই রুমাল বাঁধা লেবু আপনার আলমারিতে বা ব্যাগের মধ্যে নিরাপদে রেখে দিবেন। এরপর রাতে ঘুমানোর আগে ওটি আপনার হাতে নিয়ে 11 বার এক বিশেষ মন্ত্র জপ করবেন। আর এই যে লেবুটিকে 7 দিন আপনি আলমারিতে রেখে দেবেন, তারপরে লেবুটিকে 4 রাস্তার মোড়ে গিয়ে ফেলে দেবেন। এই প্রতিকার যদি করতে পারেন, হতে পারে এই প্রতিকারের পূর্ণ ফলে, আপনার প্রচেষ্টার ফলে আপনার স্বামী আপনার কথা শুনতে শুরু করবে। যে মন্ত্রটি জপ করতে হবে নোট করুন, আমি দুবার বলবো মন্ত্রটি। ওম নম কামাখ্যা দেব্যায়, এরপর স্বামীর নাম বলে, ধরুন স্বামীর নাম রবিন, তাহলে ওম নম কামাখ্যা দেব্যায় রবিন মম বৎসম কুরু কুরু স্বাহা। আবার বলছি, ওম নম কামাখ্যা দেব্যায়, এরপরে স্বামীর নাম, স্বামীর নাম রবিন বলা হচ্ছে, ধরুন তাহলে কিরকম হবে? ওম নম কামাখ্যা দেব্যায় রবিন মম বৎসম কুরু কুরু স্বাহা, এই মন্ত্র জপ করবেন। আরও একবার এই জিনিসটাকে আরও একবার বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। একটি স্বামীর ব্যবহার করা একটি রুমালকে সংগ্রহ করুন, তার উপর একটু লেবু রাখুন, লেবুর ওপর স্বামীর নাম লিখুন। এরপর রুমাল সমেত লেবু সমেত ওই লেবুটিকে আপনি আপনার আলমারিতে বা ব্যাগের মধ্যে নিরাপদে রেখে দিন। এরপর রাতে ঘুমোতে যাবার আগে আপনার হাতে নিন আর 11 বার যে মন্ত্রটি বলে গেলাম ওই মন্ত্রটি জপ করুন। আপনার সাথে 7 দিন রাখবেন, তারপরে লেবুটিকে রাত 4 রাস্তার মোড়ে গিয়ে ফেলে দেবেন। দেখবেন এই প্রক্রিয়া করলে আপনার স্বামী ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে আসবে, আপনার কথা শুনতে থাকবে। স্বামী যদি অন্য নারীর প্রতি আসক্ত হয়ে পড়েছেন, অন্য নারীর প্রতি আসক্ত, তবে তাকে নিয়ন্ত্রণে আনতে স্ত্রী শুক্রবার দিনে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে 3টে এলাচ নিজের শরীরে স্পর্শ করে নিজের পরনের কাপড়ের মধ্যে গিঁট দিয়ে বেঁধে রাখবেন। পরের দিন অর্থাৎ শনিবার দিন, এটা করছেন শুক্রবার দিন, পরের দিন শনিবার দিন ওই এলাচ পিষে স্বামীর খাবারের মধ্যে মিশিয়ে স্বামীকে খাইয়ে দেবেন। 3 শুক্রবার যদি এই উপায় করেন দেখবেন স্বামী নিয়ন্ত্রণে চলে এসছে। আবার বলছি, স্বামী যদি অন্য নারীর প্রতি আকর্ষিত হয়ে পড়েন, আসক্ত হয়ে পড়েন, তাহলে স্ত্রী তার স্ত্রীকে এটা করতে হবে। স্ত্রী শুক্রবার দিনে স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে 3টে এলাচ নিজের শরীরে স্পর্শ করে নিজের পরনের কাপড়ের মধ্যে গিঁট দিয়ে বেঁধে রাখবেন। পরের দিন শনিবার দিন সকালে ওই এলাচ পিষে ওই স্বামীর খাদ্যদ্রব্য মিশিয়ে স্বামীকে খাইয়ে দেবেন। পরপর 3 শুক্রবার এই ক্রিয়া করবেন, দেখবেন স্বামী অন্য নারীর ফাঁদ থেকে বেরিয়ে আসবেন। অন্য নারীকে যে ভালোবাসছিলেন তিনি, সেখান হয়তো তার মোহভঙ্গ ঘটবে। স্বামী অন্য নারীর প্রেমে পড়ে গেছেন, কিছুতেই বার করতে পারছেন না, কিছুতেই স্বামী একদম ওই মহিলা আপনার স্বামীকে গ্রাস করে নিয়েছে, এমন একটা অবস্থা। তাহলে যে টোটকা বলতে চলেছে এই টোটকা আপনি ঋতুকালে করবেন, আপনার যখন পিরিয়ড হবে তখন। বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন এটা করলে দ্রুত ফল পাওয়া যায়। এটি করার জন্য আপনার পিরিয়ডের সময়, যখন পিরিয়ড চলছে, তখন রাত 12টায় আপনার ঘুমন্ত স্বামীর মাথার মাঝখান থেকে কিছুটা চুল, অল্প চুল, মাঝখানের অংশ থেকে কিছুটা চুল কেটে নেবেন। এরপর স্বামীর দৃষ্টি এড়িয়ে ওই চুলটাকে লুকিয়ে রাখুন। এক সপ্তাহ পরে ওই লুকোনো চুলগুলি অন্যদের নজর এড়িয়ে বাইরে গিয়ে পুড়িয়ে ফেলুন এবং পোড়া ছাই আপনার বাঁ পাশ দিয়ে, চুল পড়া যে ছাই হয়েছে আপনার বাঁ পা দিয়ে সেটা ঘষে দিন।
স্বামীকে নিয়ন্ত্রণে রাখতে এই যে উপায় অত্যন্ত কার্যকরী। খুব বিশ্বাস নিয়ে, শ্রদ্ধা নিয়ে এই উপায় করবেন, ভগবান আপনাকে সাহায্য করবেন। তো দর্শক বন্ধু, আজকে তিনটে বিশেষ উপায়ের কথা বলেছি। নিশ্চয়ই এই উপায়গুলি আমার সেই মা সেই বোনেদের কাজে লাগবে যারা স্বামীদের, যাদের দ্বারা কোনো না কোনোভাবে প্রতারিত হচ্ছেন, স্বামীদের নিয়ে চিন্তিত, দাম্পত্য চূড়ান্ত অশান্তির মধ্যে রয়েছেন, স্বামী অন্যের আসক্ত হয়ে উঠছেন, স্বামী কথা শুনছে না। এই উপায়গুলো আপনার জীবনকে সুখী করতে সাহায্য করবে। এই উপায় আপনাদের জীবনে সুখ নিয়ে আসুক, দাম্পত্য সুখে আপনারা সুখী হন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।